আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? লাস্ট দিন আমি আমার এঙ্গেজমেন্টের অল্প কিছু ক্লিপ শেয়ার করছিলাম, তো আজকে অন্য একটু ক্লিপ শেয়ার করি। তো আমাকে দেখতে আসার আগ মুহূর্তে আমি ছিলাম দুই তলায় আন্টিদের রুমে, মানে রাজ্জাকের আম্মু আন্টিদের রুমে। তো ওখানে বসে বসে আমি প্রথমবার, অন্য সময় না আমাকে রেডি করে দেওয়ার জন্য অনেকে থাকে, তো ওই টাইমে আমি মনে হয় প্রথমবার শাড়ি টাড়ি সব কিছু আমি নিজেই আমারটা রেডি হয়েছি, কারণ বাকি সবাই ব্যস্ত ছিল নতুন মেহমানদের সাথে।
এই
ফাঁকে শুনলাম তারা সবাই চলে আসছে। তো আমার নানি শাশুড়ি যেহেতু অনেক অসুস্থ মানুষ, তার হাঁটুতে ব্যথা, সে তো উপরে উঠতে পারবে না, তো সবাই মিলে নানুকে চেয়ারে উঠালো। আসলে আমি আর দাঁড়ায় দেখতে পারিনি, যেহেতু নতুন বউ মানুষ, আমি তো সামনে আগের থেকে আসতে পারবো না। তো আব্দুর রাজ্জাক ছোট্ট মানুষটা, ও আমাকে এই ক্লিপটা করে দিছে, বললো আপু তোমার ফোনটা দাও, আমি সবাইকে ভিডিও করে নিয়ে আসি। তো আব্দুর রাজ্জাকের জন্য, আব্দুর রাজ্জাকের থ্রুতে আর কি আমি এই ক্লিপটা এখনও দেখতে পারতেছি আর রাখতে পারতেছি। আর এই যে আমার নানু, মাশাআল্লাহ উনি খুবই ভালো মানুষ, আর নানু দেখতে এত সুন্দর এখনও পর্যন্ত এই বয়সে। আর এই যে আব্দুর রাজ্জাকের আব্বু আঙ্কেল হচ্ছে আমার নানুকে তুলে দিচ্ছিল। আঙ্কেল খুবই ভালো মানুষ, আসলে যে ভালো হয় তাদের ফুল ফ্যামিলি সহই ভালো হয়। ওই দিন আমার দাদির কথা খুব মনে পড়ছিল, কারণ দাদিকেও চেয়ার নিয়ে সবাই মিলে তারপর তুলতে হতো উপরে। তারপর নতুন গেস্টটা যখন আসলো, প্রায় 1-2 ঘন্টা পর আমার ডাক পড়লো, যখন সবার খাওয়া দাওয়া হলো। তো রাজ্জাকের আম্মু আন্টি মানে আখি আন্টি আমাকে দুতলা থেকে নিয়ে আসলো যে চলো নতুন বউ, তোমাকে এখন দেখার পালা, ডাকার পালা। আমি তো টেনশনে অবস্থা শেষ, আমার হাত পা মানে কাঁপতেছে রীতিমতো, কি শুনবে না শুনবে, কি কি হবে, মানে একদম রিয়েল লাইফ ইন্টারভিউ বলা যায়।
যে আমাকে
তো এখানে আম্মুকে বলছিলাম তুমি ঢোকো, আম্মু ঢুকে চলে গেছে, আমি আবার ব্যাক চলে আসছি, মানে আমি কেমনে ফেস করবো এমন একটা অবস্থা। তারপর আম্মু, তারপর আপু, আন্টি, তারপর আমার দুল কাকি, এই যে সবাই ছিল, সবাই বোঝালো যে না চলো, সবাই ওয়েট করতেছে। তো আমি প্রচণ্ড নার্ভাস ছিলাম। আর যাওয়ার পর তো মজার মজার কাহিনী হয়েছে। আমার নানু ভাই যিনি, উনি তো আমাকে যে কত রকম সেই রকম মানে বেশ আগে যেভাবে মানুষকে সবাই দেখা হতো, আমাকেও কিন্তু আমার ইন্টারভিউ বোর্ডে সেইভাবে ফেস করতে হয়েছে। তো আসেন ক্লিপটা একটু শেয়ার করি আপনাদের সাথে।
আম্মু একটু বেরো।
তুমি না নিয়ে চলে গেল কেন?
তো কেন ও যাচ্ছে না তো ঘুরে যাচ্ছে তো কি বলবে?
ঘুরে গেলে তো হবে না। না আইলাম তো সোয়ানা কাইনি
এই আরো নাকামি বলবে, আসো।
ওই মুহূর্তগুলো দেখলে এখন হাসি লাগে। যাই হোক, এই যে তারপর আমাকে নানু ভাইয়ের পাশে বসানো হলো। নানু ভাই আমাকে অনেক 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 প্রশ্ন করলো, নাম জিজ্ঞেস করলো, একাডেমিক কোয়ালিফিকেশন, এটা সেটা সব কিছু। আর আমার সবচাইতে সৌভাগ্যের ব্যাপার হচ্ছে নানু ভাই আর নানু দুজনই খুবই অসুস্থ মানুষ, তারপরও তারা যে আসছে এটা আমার জন্য একটা সৌভাগ্য। তাদেরকে আল্লাহ অনেক নেক হায়াত এবং সুস্থতা দান করুক, সেই দোয়া আমি করি সবসময়। নানু কত খুশি, আমাকে আংটি পরানোর পর নানু একবার নিল, নানু ভাই একবার নিল, সবাই ছবি তোলা। আসলে সেই সুন্দর সুন্দর ক্লিপসগুলো না আমার কাছে এই মুহূর্তে নাই। তারপর আমার দুজনকে সাথে বসালো, ছবি তুললো। আর ওই দিন আমার দাদাবাড়ির সাইডে সবাই ছিল, নানু বাসার কেউ আসলে ছিল না।
আর আমার আব্বুরা কাকারা আসলে মেইনলি সবাই ভাইদের মধ্যে অনেক মিল, সবাই যে কোনো কিছু সবাই একসাথে মিলেমিশে করে।
তাছাড়া
আমার শ্বশুর শাশুড়ি চাচা শ্বশুর তারপর নিঝুম মানে আমার দেবর সবাই ছিল টুকটাক, কিন্তু সবাইকে আসলে ভিডিওতে এখন আমার কাছে ক্লিপ নাই, বললাম তো সব ক্লিপই ছিল। তারপর সবাই ওরা চলে যাওয়ার পরে আপু আমাকে সুন্দর সুন্দর কিছু ছবি তুলে দিল।
আসলে
আমি যেগুলো ব্লগ পোস্ট করবো এটা কখনো মাথায় ছিল না। আর এই যে আমার ময়না পাখির সাথে ছবি তুলছি, আপুর সাথে তুলছি, ওসমানের সাথে তুলছিলাম ছবি, সবই তুলছিলাম, কিন্তু এই মুহূর্তে আমার কাছে কিছু নাই। তো ওই ছবিগুলো ওসমান না যেন আপুকে কি আমাকে তুলে দিছে। আর এই যে আমার আম্মা যান, কলিজা পাখি, ময়না পাখি, সবাই মাশাআল্লাহ বলবেন, ও যেন সবসময় সুস্থ থাকতে পারে।
এই তো।
এইভাবেই আমার এঙ্গেজমেন্টের দিনটা গেল। তো আপু একদম শেষে বললো আয় তোদের দুজনের একটা ছবি তুলে দিই। তো পুরো এঙ্গেজমেন্টে আমাদের দুজনের এই একটা মাত্র ছবি, বলতে গেলে প্রায় একটা স্পটে ছবি তোলা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।
ভিডিও করি, ভিডিও।